মাছ কিভাবে ধরবেন তার একটি ভিডিও, এক সেকেন্ডে মাছ ভেসে উঠবে। তো চলুন দেখতে থাকি। এইটি হচ্ছে মাছ ধরার ছিপ, আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনাদেরকে মাছ ধরে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার এবং ব্যাটারি। তো আমি আপনাদেরকে মাছ কিভাবে ধরবেন সেটি দেখাবো আজকে আপনাদেরকে। এই হচ্ছে মাছ ধরার ছিপ, আমাদের ফুল প্যাকেজ নিয়ে আসা হয়েছে এইখানে ভিডিও করার জন্য এবং কিভাবে মাছ ধরবেন তার একটি ভিডিও নিয়ে আসব আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এইটি হচ্ছে IC84, দেখতে পাইতেছেন মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার FT-99 বস কোম্পানির DC 12 volt battery দিয়ে মাছ ধরতে পারবেন। আপনারা এইগুলা ব্যাটারি হলে ধরতে পারবেন এবং পাউডার ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি যেটাই হোক ধরতে পারবেন। এটি হচ্ছে আমাদের ছোট্ট একটি পুকুর, মিনি পুকুর। আমি আপনাদেরকে এখানে মাছগুলা দেখাচ্ছি, দেখতে পাইতেছেন মাছগুলা নড়তেছে এবং তাজা কিন্তু সবগুলাই। আপনাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে মাছ ধরতে হয় সেটি দেখতে পারবেন এবং এই বস কোম্পানির মাছ ধরার মেশিন কিভাবে এক সেকেন্ডের ভিতরে মাছগুলা ভেসে ওঠে। দেখেন এইটি হচ্ছে ছিপ, আমরা কিন্তু অলরেডি আমাদের এখানে এনে রেখেছি এবং এই মেশিনটি দিয়ে মাছ ধরবো, আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে সুইচ রয়েছে এবং মেশিন রয়েছে, আমাদের কাছে ব্যাটারিও রয়েছে। আমরা মাছ ধরে দেখাবো আপনাদেরকে এই ব্যাটারির সাথে কানেক্ট দিয়ে কিভাবে মাছ ধরতে হয়। 12 ভোল্ট ব্যাটারি হলে আপনারা অনায়াসে দীর্ঘ সময় মাছ ধরতে পারবেন। তো এটি হচ্ছে আমরা আউটপুটের লাইনটি লাগাচ্ছি। দেখেন, দেখতে থাকুন কিভাবে মাছগুলা এক সেকেন্ডের ভিতরে অটো ভেসে ওঠে। দেখেন মেশিনটি কত শক্তিশালী সেটি জানতে পারবেন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হাত পর্যন্ত নিতে পারেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবে রাজ ফিশিংয়ের অনাররা। চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে চাইলে রাজ ফিশিংয়ের অনারদের সাথে কথা বলে মাছ ধরার মেশিন নিতে পারেন, একদম কম দামে পাবেন। এইটি হচ্ছে সুইচ, আমরা দুটি আউটপুটের লাইন লাগিয়ে নেওয়া হয়েছে এবং এটি হচ্ছে সুইচ, সুইচটি লাগাবো আমরা, সুইচও লাগাইয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে ব্যাটারির সাথে যে কানেক্টগুলো আছে ক্লিপ, সেগুলো লাগাবো এবং ছিপ এবং আর্থিনের রডের তারগুলা পানির ভিতরে দেওয়া হইতেছে। আপনারা দেখতে থাকুন।
এবং এটি হচ্ছে ছিপ, আপনারা চাইলে ছিপ ভাঁজ দিয়েও বানিয়ে নিতে পারবেন এবং এভাবেও যে ছিপগুলো রয়েছে আমাদের কাছে সেগুলাও নিতে পারেন। আলহামদুলিল্লাহ, ঈদের পর থেকে এ পর্যন্ত অনেক মাল সেল হয়েছে, আপনারা নিয়েছেন, আপনাদের ভালোবাসা এবং আপনারা নিয়ে অনেকেই মাছ ধরতেছেন, আরও অনেকেই আসতে চেয়েছেন, আমাদের শোরুমে আসতেছেন এবং অনলাইনেও মাল দেওয়া হইতেছে। আপনারা সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ মাল নিতেছেন এবং ভালো কাজ করতেছে, সেগুলা আমাদেরকে বলেন, আমাদের ভালো লাগে। রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে দেবে অরিজিনাল এবং পিওর মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার। দেখেন ক্লিপ লাগানোর পর ডিজিটাল ডিসপ্লেতে আলো এসেছে এবং যে সময় আমরা সুইচটি চাপ দিব সে সময় কিন্তু মাছগুলা ভেসে উঠবে। আমরা ভলিউম কম বেশি করে নেই। এটি হচ্ছে বস কোম্পানির আলট্রাসনিক ইনভার্টার, 84 আইসি মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার। আপনারা চাইলে রাজ ফিশিংয়ের ওনারদের থেকে অরিজিনাল এবং পিওর মাছ ধরার মেশিন কম দামে নিতে পারেন। দেখেন আমরা কিন্তু এখন সুইচটি চাপ দিব। যে সময় আমরা সুইচটি চাপ দিব সে সময় কিন্তু মাছগুলা এক সেকেন্ডের ভিতরে ভেসে উঠবে। দেখতে থাকুন ভিডিওটি। তো এটি হচ্ছে ছোট একটি পুকুর সিস্টেমের করে রাখা হয়েছে। আমাদের এখানে অনেকে মাছ ধরতে আসে এবং মাছ ধরার মেশিন নেওয়ার জন্য আসে। দেখেন এক সেকেন্ডের ভিতরে মাছগুলা ভেসে উঠেছে। তাদেরকে আমরা পরীক্ষা করে দেই এবং কিভাবে ফিটিং করতে হয় সেটি কিন্তু রাজ ফিশিংয়ের ওনাররা এই পুকুর থেকেই দেখিয়ে দেয়। দেখেন এগুলা কিন্তু কই মাছ, খুবই শক্তিশালী এবং এগুলা দিয়ে দেখেন এক সেকেন্ডের ভিতরে মাছগুলা ভেসে ওঠে এবং পুকুরের ভিতরে লাফাচ্ছে, দেখতে পাইতেছেন। এগুলা হচ্ছে জিএল মাছ। জিএল মাছও কিন্তু খুবই শক্তিশালী, সেগুলাও কিন্তু আপনার ভেসে উঠেছে, দেখতে পাইতেছেন। তো এইভাবে আপনারা মাছ ধরতে পারবেন পুকুর, নদী, খাল, বিল সব জায়গা থেকে। বড় মাছগুলা কিন্তু আরও খুব সহজে ভেসে ওঠে। দেখেন আমি আবার সুইচে চাপ দিব, দেখতে পাইতেছেন সব মাছ কিন্তু ভেসে উঠেছে। দেখেন তো এইভাবে আপনারা চাইলে মাছ ধরতে পারবেন। আর আপনাদের কোনো সমস্যা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সমাধান করে নিতে পারেন। আর 6 মাসের ওয়ারেন্টি থাকবে, 1 সপ্তাহের গ্যারান্টি থাকবে, রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে দিবে। তো তাই যাদের মেশিন লাগবে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।